উপস্থিত থাকবেন বিখ্যাত শিল্পী গৌতম ঘোষ মহাশয়, উপস্থিত থাকবেন লোকসঙ্গীত শিল্পী আমাদের এই প্রাক্তন ছাত্র দেব চৌধুরী মহাশয়, উপস্থিত থাকবেন জি বাংলার সেকেন্ড রানার আপ সত্যজিৎ দেবরায়। 26 তারিখ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করবেন আমাদের বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র শান্তনু ভৌমিক এবং বর্তমান বাংলার সঙ্গীত জগতের স্বনামধন্য শিল্পী রূপঙ্কর বাগচি মহাশয়।
৭৫ বছর পূর্তি উপলক্ষে যে ৩ দিনের অনুষ্ঠান সূচি আমাদের স্কুল থেকে নেওয়া হয়েছে, আজকে তার প্রথম দিন, প্রথম মুহূর্ত। যদিও এটা প্রভাত ফেরি বলা ছিল, কিন্তু প্রভাত এখন আর নেই, সূর্যের যথেষ্ট তাপ। কিন্তু তার মধ্যেও আমাদের স্কুলের সমস্ত ছাত্র, প্রাক্তন ছাত্র, প্রাক্তনী স্টুডেন্টরা এবং প্রত্যেকে প্রত্যেকে এই অনুষ্ঠানে যোগদান করেছে। তো আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশেষ উপস্থিত থাকবেন আমাদের মধ্যে এই ৩ দিন বিশিষ্ট জনেরা অনেকেই উপস্থিত থেকে আমাদের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। তার মধ্যে শিক্ষাবিদ পবিত্র সরকার, রবীন্দ্র ভারতীর প্রাক্তন উপাচার্য, এনারা নামেই অনেক বেশি পরিচিত, আমাদের তার সম্বন্ধে বলার কিছু নেই। তারা এসে আমাদের বাচ্চাদের উৎসাহিত করবেন। সাথে সাথে থাকছে প্রচুর সাংস্কৃতিক অনুষ্ঠান, তার মধ্যে অধিকাংশই যাদের এই স্কুল একসময় তৈরি করেছে এবং তারা এখন দিক বিদিকে প্রচুর নাম করছে, তাদের মধ্যে একজন প্রখ্যাত সঙ্গীত শিল্পী এবং সঙ্গীত নিয়ে ওনার গবেষণামূলক কাজ আমরা সবাই জানি, প্রখ্যাত লোকশিল্পী দেব চৌধুরী। তাছাড়া উপস্থিত থাকবেন শান্তনু ভৌমিক। আর সবশেষে যেটা বলার সেটা হচ্ছে আমাদের এই অঞ্চলের অধিবাসী এবং প্রখ্যাত সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচী, উনিও আমাদের মধ্যে উপস্থিত। এবারে জি বাংলা রানার শিল্পী শান্তনু দেবরায়, তিনিও আমাদের মধ্যে উপস্থিত থাকবেন এবং
হাই স্কুলের পিতা এবং ছাত্র, প্রাক্তন ছাত্ররা সবাই।
বন্ধুগণ, আমাদের গর্বের বিদ্যালয় যাদবপুর বাঘাযতীন হাই স্কুল, এই বিদ্যালয় ৭৫ বর্ষ উপলক্ষে আমরা গত ২৪ সনের ১৭ই জুলাই থেকে বর্ষব্যাপী যে উৎসবের আয়োজন করা হয়েছে, আজ একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এই ৭৫ বৎসর উদযাপন উপলক্ষে আমরা এই শোভাযাত্রায় সামিল হয়েছি। আমরা গর্বিত যে বিদ্যালয় আমাদের প্রিয় বিদ্যালয়, সেই বিদ্যালয়ের ৭৫ বৎসর, গর্বের ৭৫ বৎসর আমরা প্রাক্তন ছাত্ররা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। আমরা অঞ্চলের মানুষকে যাদবপুর বাঘাযতীন হাই স্কুলের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, শুভেচ্ছা জানাচ্ছি। বিদ্যালয়ের গর্বের ৭৫ বছর আমরা উদযাপন করছি। বিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সঙ্গে প্রাক্তন ছাত্ররা আমরা এই শোভাযাত্রায় সামিল হয়েছি। আমরা বিদ্যালয়ের ৭৫ বছর।